আসসালামু আলাইকুম। যারা বার্ক থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেন, আপনাদের ট্রান্সফারে যদি কোনো প্রকার সমস্যা হয় তখন আপনারা কাস্টমার কেয়ারে কল দেন। আর কাস্টমার কেয়ারে কল দেওয়ার পর আপনার কাছে তারা একটা টিকিট নাম্বার চায়। তো এই টিকিট নাম্বার অনেকেই বের করতে পারে না, কেননা এই টিকিট নাম্বার আপনাকে দিতেই হবে যদি আপনার সমস্যাটি দ্রুত সমাধান করতে চান। তো চলুন দেখে নিই কীভাবে টিকিট নাম্বার বের করবেন।
অ্যাপসটা ওপেন করার পর আপনারা সরাসরি চলে যাবেন মোরে। নিচে দেখতে পাচ্ছেন মোর, এখানে ক্লিক করবেন। এরপর সাপোর্টে ক্লিক করবেন। এরপর ভিউ মাই টিকিট এখানে ক্লিক করবেন। এরপর সাবমিট আ টিকিট এখানে ক্লিক করবেন। তারপর ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন my transaction is paid but it not receive to account yet, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের যে ট্রানজ্যাকশনের জন্য কমপ্লেন জানাতে চান সেটাতে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে ডিসক্রিপশনে কিছু লিখতে হবে, মানে আপনার যে সমস্যা ওইটা তুলে ধরবেন। তো এখানে আপনারা কী করবেন, আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন my transaction is paid but it not receive to account yet, এই পুরো লেখাটি এখানে লিখে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন আমার টিকিট নাম্বার কিন্তু অলরেডি চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা টিকিট নাম্বার বের করতে পারবেন, আপনাদের মোবাইলেও আসবে।
বার্কের সকল প্রকার আপডেট পেতে আমাদের আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।